মানুষ প্রেমে পড়ে, কিন্তু অনেক সময় প্রেমে এমন জায়গায় গিয়ে ধাক্কা খায় যেখানে সমাজ অনুমতি দেয় না। আজকের ভিডিওতে আমরা এমনই একটি অদ্ভুত কিন্তু বাস্তব বিষয় নিয়ে কথা বলবো, কেন অনেক পুরুষ বিবাহিত নারী প্রেমে পড়ে, কেন এই আকর্ষণ এত শক্তিশালী, কেন এই সম্পর্ক থেকে বের হওয়া কঠিন। এটা শুধু শারীরিক আকর্ষণ নয়, এর পেছনে আছে গভীর মনোবিজ্ঞান, অবচেতন মন, সামাজিক বাস্তবতা এবং পুরুষ মনের লুকানো চাহিদা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ সাত নম্বর কারণটি এত গভীর যে আপনি ভাবতেই পারবেন না। একটা গল্প দিয়ে শুরু করি। অফিসে নতুন একজন মহিলা যোগ দিলেন, নাম ধরুন সায়নী। তিনি বিবাহিত, শান্ত স্বভাবের, আত্মবিশ্বাসী, পরিপাটি এবং খুব সুন্দরভাবে মানুষকে হ্যান্ডেল করতে পারেন। রাহুল অফিসের একজন সহকর্মী প্রথম দশ দিনেই বুঝে গেল সায়নীর মধ্যে কিছু একটা আছে যা অন্য মেয়েদের মধ্যে সে কখনও পায়নি। একদিন রাহুল বুঝতে পারল সে সায়নীর প্রতি আকৃষ্ট হয়ে গেছে, কিন্তু কেন? সায়নী তো বিবাহিত। এটা আজকের সাতটি প্রধান মনোবৈজ্ঞানিক কারণ। বিবাহিত নারীরা সাধারণত নিজের জীবন পরিচালনা করতে জানে, সামাজিক প্রেশার সামলাতে জানে, নিজের চাহিদা ও সীমা বোঝে, কম ভয় পায়, বেশি স্থির থাকে। এই আত্মবিশ্বাসী একজন পুরুষের কাছে অত্যন্ত আকর্ষণীয়। Office, coaching centre, child school, এমনকি সোশ্যাল মিডিয়ায় যেখানেই হোক পুরুষরা এই আত্মবিশ্বাসকে ম্যাগনেটিকভাবে অনুভব করে। একজন বিবাহিত নারীর ভয়েস টোন, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, হ্যান্ডেলিং সব কিছুতেই একটা পরিণত ভাব থাকে। এটা ম্যাচুরিটির সাইন, আর পুরুষেরা পরিণত নারীর সাথে বেশি নিরাপদ বোধ করে। নাম্বার দুই, ড্রামা কম, বাস্তবতা বেশি। বিবাহিত নারীরা সাধারণত অযথা জিনিস নিয়ে ঝগড়া করে না। তারা এমন পরিস্থিতি সামলাতে জানে যা একজন অবিবাহিত মেয়ের সামনে আসেনি। পুরুষেরা এটা খুব পছন্দ করে, কারণ তারা শান্তি চায়। তারা অযথা ইমোশনাল ওভারলোড পছন্দ করে না। একজন অবিবাহিত মেয়ের সাথে সম্পর্কের শুরুতে ঝগড়া, অভিমান বেশি থাকে, কিন্তু বিবাহিত নারী এসব নিয়ে মাথা ঘামায় না। তারা কথা কম বলে কিন্তু কাজ বেশি করে। এটা পুরুষদের চোখে ম্যাচুরিটির লক্ষণ। নাম্বার তিন, ইমোশনাল স্টেবিলিটি। বিবাহিত নারীরা নিজের অনুভূতি সাজিয়ে রাখতে জানে, অতিরিক্ত বিপর্যয় হয় না, সমস্যা বলতে পারে, অন্যের কথাও শুনতে পারে। এই ভারসাম্য পুরুষদের কাছে সোনার মতো মূল্যবান। পুরুষরা প্রায় এমন কাউকে খোঁজে যে তাকে বিচার করবে না বা ছোট করবে না। বিবাহিত নারী কারণ তারা ইতিমধ্যে বহু রিলেশন ডাইনামিক্স সামলিয়েছে, তারা বেশি স্টেবল। ইমোশনাল সেফটি, এর কারণে পুরুষ সহজেই সংযুক্ত হয়ে পড়ে। নাম্বার চার, যত্ন নেওয়ার দক্ষতা। বিবাহিত নারী কেয়ার, ডিসিপ্লিন, ফ্যামিলি ম্যানেজমেন্ট সবই জানে। তাদের কথা বলার ধরন, খেয়াল রাখার টোন সব কিছুই এক ধরনের নিরাপত্তা দেয়। যেমন একদিন অফিসে রাহুল একটু অসুস্থ ছিল, দেখে সায়নী বলল, মাথা ধরছে? পানি খাও আর একটু ব্রেক নাও। এই ছোট খেয়াল রাখাটাই রাহুলের মনে অন্যরকম অনুভূতি তৈরি করলো। নাম্বার পাঁচ, রহস্যময়তা। বিবাহিত নারীর জীবন পুরোপুরি খোলা বই নয়, তাদের মধ্যে একটা ম্যাচিওর মিস্ট্রি থাকে। এই মিস্ট্রি পুরুষদের কৌতূহল জাগায়। তিনি কখন মন খারাপ করেন, তিনি কখন খুশি, তার জীবনে কী ঘটে, এসব জিনিস পুরুষকে আবেগতাড়িত করে। নাম্বার ছয়, নিষিদ্ধ জিনিসের প্রতি আকর্ষণ। যা নিষিদ্ধ তা প্রতি আকর্ষণ স্বাভাবিক মানুষের মনে জন্মায়। একে বলে ফরবিডেন ফ্রুট ইফেক্ট। অনেক পুরুষ বিবাহিত নারীকে পেতে চায় না, বরং এই ফরবিডেন অনুভূতির রোমাঞ্চই তাদের টানে। এটা ইভেন্চর খোঁজার মতো মন ভাবে, যে জিনিস না সেটা বেশি মূল্যবান। নাম্বার সাত, ইগো বুস্ট। একজন বিবাহিত নারী যদি কাউকে পছন্দ করে, পুরুষের মনে সেটা এক ধরনের অ্যাচিভমেন্ট মনে হয়। তার মন বলে, আমি নিশ্চয়ই খুবই স্পেশাল, আমি অন্যদের চেয়ে আলাদা। এই ইগো বুস্টিস পুরুষকে আরও টেনে নিয়ে যায়। এটাকে বলে ভ্যালিডেশন অ্যাডিকশন, যেখানে মানুষ এমন ভ্যালিডেশন খোঁজে যা রের। আজ আমরা জানলাম পুরুষ কেন বিবাহিত নারীর প্রেমে পড়ে, তার সাতটি বৈজ্ঞানিক কারণ। কিন্তু এখানে একটা বড় সত্য আছে, আকর্ষণ অনেক সময় বাস্তবতা মেনে চলে না। সম্পর্কের পরিণতি সবসময় সুখের হয় না। আকর্ষণ স্বাভাবিক, কিন্তু প্রতিটি সম্পর্ক দায়িত্ব, সম্মান ও সামাজিক বাস্তবতার মধ্যে দিয়ে যায়। নিজের জীবনকে সুন্দর রাখতে হলে দায়িত্বকে মানতে হবে, অনুভূতিকে নিয়ন্ত্রণ করতে হবে এবং নিজের সীমা বুঝে চলতে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানান পরের ভিডিও কোন বিষয়ে চান। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ।